আসসালামু আলাইকুম। সিকিউরিটি গার্ড, স্পেশাল গার্ড সহ বেশ কয়েকটি পদে ডিসকো ইলেকট্রিক সাপ্লাই কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন ডিসকো ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি। তো প্রথমে আমরা সর্বশেষ পদটি দেখে নেব। এখানে সর্বশেষ পদের নাম হচ্ছে সিকিউরিটি গার্ড, পদের সংখ্যা হচ্ছে একটি। তো এসএসসি পাশ করলে এ পদের জন্য আবেদন করতে পারবেন, তবে জিপিএ থাকতে হবে অবশ্যই 2 পয়েন্টের উপরে। বেতন দেওয়া হবে বেসিক স্যালারি 17,000 টাকা। এরপরে 6 নম্বর পদের নাম হচ্ছে স্পেশাল গার্ড, পদের সংখ্যা হচ্ছে 12টি। এ পদের জন্য যোগ্যতা চাওয়া হয়েছে 8 বছর অভিজ্ঞতা সহ। তো বেতন দেওয়া হবে বেসিক স্যালারি 18,000 টাকা। 5 নম্বর পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কমপ্লেন্ট সুপারভাইজার, পদের সংখ্যা হচ্ছে 3টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস, পাশাপাশি জিপিএ থাকতে হবে কমপক্ষে 2 পয়েন্ট। এছাড়া বলা হচ্ছে কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 4 নম্বর পদের নাম হচ্ছে সাব স্টেশন অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা হচ্ছে 60টি। তো এসএসসি পাস করলে এ পদের জন্য আবেদন করতে পারবেন, তবে জিপিএ থাকতে হবে 2 পয়েন্ট এবং কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। তো 4 এবং 5 নম্বর পদের জন্য বেতন দেওয়া হবে বেসিক স্যালারি 24,000 টাকা। 3 নম্বর পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল। তো সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি পাস করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো অবশ্যই সিজিপিএ থাকতে হবে 2.50। এই পদের সংখ্যা হচ্ছে 3টি। 2 নম্বর পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল। তো মেকানিক্যাল বিষয়ে বিএসসি পাস করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই সিজিপিএ থাকতে হবে 2.50। এই পদের সংখ্যা হচ্ছে 3টি। এবং 1 নম্বর পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল। তো ইলেকট্রিক বিষয়ে বিএসসি পাস করলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন, তবে সিজিপিএ থাকতে হবে 2.50। তো এই পদের সংখ্যা হচ্ছে 12টি। তো 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার পদের জন্য বেতন দেওয়া হবে বেসিক স্যালারি 51,000 টাকা। তো বেতনের পাশাপাশি আপনার যে সকল সুযোগ সুবিধা পাবেন সেটা হচ্ছে বাসা ভাড়া, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি সহ অন্যান্য সুযোগ সুবিধা। তো সকল পদের জন্য বয়স থাকতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে, তবে স্পেশাল গার্ড পদের জন্য বয়স থাকতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। তো আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে www.disco.gov.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা চাইলে অনলাইনে আবেদন করতে পারেন। তো যারা আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। তো বলা হচ্ছে 1 থেকে 3 নম্বর পদের জন্য 1000 টাকা এবং 4 থেকে 7 নম্বর পদের জন্য 500 টাকা ফি পেমেন্ট করা লাগবে। অবশ্যই ডিবিপিএল এর মাধ্যমে আপনারা চাইলে পেমেন্টটা করতে পারেন। তো আবেদনের লাস্ট ডেট হচ্ছে 4/8/2025। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।